কি মাছ বাদে সিলভার টিলভার বাদে এইসব রুই টুই।
মাছটা কেটে নিচ্ছে। আজকে আমাদের আত্মীয় বাড়ি থেকে একটা পূর্ণিমা কিচেনে মাছ আসছে। মাছটা দেখুন কি সুন্দর করে কেটে ফ্রিজ করে রেখে দিয়েছিল, কারণ যেদিন মাছটা বাওর থেকে মেরেছে সেদিন তো আসলে পাঠাতে পারিনি, এই জন্য মাছটা টাটকা রান্না করতে পারিনি। এ দেখুন ফ্রিজে এভাবেই রেখে দিয়েছিলাম। এই মাছটা এখন কেটে নেব, এখন রান্না করব। মাছটা আমার বৌদি কেটে দিচ্ছে। মাছটা কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার লবণ হলুদ মাখিয়ে নেব। কি দিয়ে রান্না করি দেখতে থাকুন, অবশ্যই একটা ভালো রেসিপি বানাবো। অন্যদিন তো রেসিপি আগের থেকেই বলে দিই, তো আজকে রেসিপিটা বলবো না, দেখতে থাকুন। প্রথমে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো করে মাখিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, পূর্ণিমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রুই মাছের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আসলে রেসিপিটা কি করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগে মশলাটা করে নিই, তারপরে রান্না করব। আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, তো আজকে গ্যাসেই রান্না করছি এখানে, দেখতে থাকুন।
প্রথমে জিরেটা বেটে নিই, এবার আদাটা বেটে নিই, এবার কাঁচা লঙ্কাটা ধুয়ে নিয়ে বাটবো। সব মশলাই এক বাটিতে উঠিয়ে নিই। তো তোমার নিচে দেখো,
সব কিছু একবারে গুছিয়ে নিয়ে চলে আসছি। মশলা, মাছ তো কেটে নিয়েছি, সেটাও দেখিয়েছি। কড়াইটা কিন্তু খুবই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি মাছটা ভেজে নেওয়ার জন্য তেল। যখন মাছটা কাটি তখনই বলেছি মাছের একটা গল্প আছে, তো সেই মাছের গল্পটাই। এই মাছটা কিন্তু বিয়াই বাড়ি থেকে আসছে। এটা বাওরের মাছ, এটা কোনো বিল বা পুকুরের মাছ না। মর্যাদার বাওর নাকি ওই বাওরটার নাম আসলে মুখেও আসে না, বলতেও আসলে মুখে বাজছে। এই জন্য এই মাছে নাকি প্রচুর পরিমাণে টেস্ট। তো আসলে শুধু গল্প শুনেছি, খেয়ে তো দেখিনি। মাছটা রান্না করছি, আসলে খেয়েই দেখা যাবে যে কেমন টেস্ট। কড়াই তো গরম হয়ে গেছে গল্প করতে করতে। এবার মাছটা ভেজে
এবার সর্ষেটা বেটে নেব। হয়ে গেছে, উঠিয়ে নেব।
আমি একে একে সব মাছগুলোই ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, গোটা জিরে, সঙ্গে জিরে, আদা, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাটা আমার কষা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে জল। ঝোলটা আমার ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি। এ দেখুন কি সুন্দর আমার ঝোলটা ফুটছে। আমি তরকারিটা দশ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। ঢেকে তরকারি রান্না করলে কিন্তু টেস্ট বেশি হয়। ঢাকনাটা খুলে দেখি, এই দেখুন ঝোলটা আমার প্রায়ই হয়ে আসছে। যে সর্ষেটা বেটে রেখেছিলাম, তরকারিটা নামানোর আগে আমি এই সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটা দিয়ে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি, একটু হালকা আলতোভাবে নাড়াচাড়া করে। ঝোলটা আমার হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। হয়ে গেল আজকে আমার মজাদার রুই মাছের রেসিপি। আজকে রেসিপিটা খাওয়ার জন্য আমার ভাজতে একদমই রেডি। খেতে আসছো?
আসলাম তো, তুমি ডাকলে না এসে পারি?
খেয়ে দেখো কেমন হয়েছে রান্নাটা। এই রান্না কেমনভাবে করেছি সেটা কিন্তু বলি নাই, কি রেসিপি সেটাও নাম নাই। রান্নাটা শিখতে হলে অবশ্যই দেখতে হবে।
ইলিশ মাছের মতো রান্না করেছো, কিন্তু মাছ দিয়েছো আবার রুই মাছ। দেখি খেয়ে দেখি।
হুম, সত্যি ভালো হয়েছে। সর্ষে বাটা দিয়েছে তো, বাঙালি মানুষ মশলা দিয়ে খাবার খেতে অনেক পছন্দ করে, তো সেই হিসেব করে মনে হয় বেশি এমনভাবে সর্ষে বাটা দিয়ে রুই মাছ রান্না করেছে, তো খেতে অনেক সুন্দর লাগছে। তা আপনারা এভাবে ভিডিওটা দেখবেন সুন্দরভাবে এবং করে খেয়ে দেখবেন, অনেক সুন্দর লাগবে। বাঙালির খাবার অনেক টেস্ট হয়।